করেছো ওটা?
কাজ করেছে,
এই যে এখনের মুখ আমার, এরপরে সব ফার্স্ট এখন স্ক্রাবার দেওয়া হচ্ছে। আমি ভালো করে ফেস, হালাত খারাপ হয়ে গেছে, নাকটা পুরো লাল হয়ে গেছে। Hi guys, welcome to my channel. তো আজকে এই রাস্তাটা দেখে তোমাদের হয়তো বলে দিতে হবে না যে আমি কোথায় আসছি। তো অলরেডি তোমরা অনেকেই যারা অনেক দিন ধরে ভ্লগ দেখছো তারা তো চিনেই থাকবে। হ্যাঁ, আজকে সাডেনলি আবার পিসিমণিদের বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, হাতে সময় খুব কম, তো অনেক কাজ বাকি আছে, তো সেগুলোর জন্যই আজকে এসেছি। আর এসে আমার ফার্স্ট কাজ যেটা থাকে যে পমকে একটু দেখতে আসা যে কোথায় ও আছে। বাট আনফর্চুনেটলি ও আজকে ঘুমোচ্ছিলো, তাই ওকে আর ডাকিনি, কারণ একটু ঘুমিয়ে নিক, নাহলে আবার উঠে নয়তো খ্যান খ্যান করবে, তো সেই কারণে। তারপর ওঠার পর কী কী করলো দেখো।
করেছো ওটা?
কাজ করেছে।
কি কাজ করেছো?
বলো পি আয় মেকআপ করে দিই তোকে।
পিয়ের গালে মাখিয়ে দাও, যাও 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 যাও।
না,
পিয়ের গালে, পিয়ের গালে, পিয়ের গালে মাখিয়ে দাও,
মাখিয়েই ছাড়বে।
পিয়ের গালে মাখিয়ে দাও, গালে মাখিয়ে দাও, হাতটা মাখিয়ে দাও।
হাত তুলেছি।
গালে মাখাবে না গো, হাতে মাখাবে।
বলে বাবা,
ও বোঝে পি সাজুগুজু করে এসছে।
কালো কি?
কি
কালো কি?
কালো কই?
কোথায় কালো?
কালো কি ওই পশম কালো কি?
কালো কই?
ও মা,
কালো কই? কালো কই?
পশম, ওই তোমার হাতে দিচ্ছে, কিন্তু ওর হাতে তো উঠছে না ওটা।
কালো কই? বল কই? কালো
কালো বল ওটা, ওটা তো কালো কালো পশম, কালো কি ভাবো।
কি? কালো বল।
তো দেখতেই পাচ্ছ, ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝেই গেছো কোথায় আছি, আর তার সাথে কোলে যে আছে তাকে দেখেও বুঝে গেছো যে আমি কোথায় এসেছি। অ্যাকচুয়ালি আমি আজকে এসেছি আইব্রো করতে, তো আর তো বেশি দিন বাকি নেই, তো সব কাজগুলো সেই জন্য আগে আগেই করে নিচ্ছি। আর মাত্র কয়েকটা দিন, আরও অনেক কাজ বাজ বাকি রয়েছে, তো ভাবলাম যে আগে এটা সেরে আসি। তো চলো এবার নিচে যাব। এতক্ষণ তো কচু কচুর সাথে তো কচু সব খেয়ে নেবো জানো। চলো। এতক্ষণ তো নিচে বসে কত কিছু যে গল্প ছিল, মানে ওদের বাড়ি থেকে আসার পরে সেই সমস্ত গল্প ছিল, কি কি ওখানে হলো না হলো, তারপর আপকামিং আসছে আমার আশীর্বাদ, সেই সমস্ত নিয়ে প্ল্যানিং কিছু হলো। তো এই সমস্ত কিছুর মাঝখানে কি বলবো, ব্লগ করার কথা এখন আর কারোর মাথাতেই থাকে না। তো যাই হোক, অনেক গল্প টল্প করে এখন এসেছি রূপচর্চা করতে। তো এখন বৌদি ভাই কি বলছে, একটা কি প্যাক বানিয়েছে নিজের হ্যান্ডমেড, তো সেটা কি ইয়ে বলা না, কি ব্যাপারটা কি দিয়ে করেছো সেটা কি বলা যাবে?
চাল, ডাল, দই, আর তার মধ্যে রয়েছে
কি দিয়েছি আমি নিজেই ভুলে গেছি। বেসন আর দিয়েছি একটু মধু, ব্যাস, আর হলুদ। উপটান মানে তো হলুদ তো রাখতেই হবে।
হলুদ, হ্যাঁ
তো এগুলো দিয়ে ওই জন্য আমি আজকে
এটাই ভালো, ন্যাচারাল। আমি তো সবসময় মানে তোমরা যারা আমার ভিডিও দেখেছো সবসময় দেখেছো যে আমি মানে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে স্কিন কেয়ার করি, তো এটা যখন হয়েছে খুব ভালো হয়েছে ব্যাপারটা।
তো ওই জন্য উপটানটার কথা আমাদের সবার প্রথম মাথায় আসে না, যে একটু ট্যান পড়লে বা একটু গ্লোর জন্য। তো আমি ওই জন্য ভাবলাম যে যখন আসছোই আমিও ইউজ করে নেবো, তোমাকেও একটু অ্যাপ্লাই করে দেবো, ব্যাস নতুন কোনো একটু গ্লো না করলে হয় বলো।
বাবা, আমার মেন দরকার ছিল হচ্ছে গিয়ে আইব্রো করা। আমি সেই আগের বার যখন এসেছিলাম তখন আইব্রো করে গেছিলাম, আর এইবারে এখন আসি মানে প্রায় এক মাস পর বোধহয়। চলো আইব্রো করা তো ডান, এবার আর কি কি মানে ওই যে কি বলে ওটা,
উপটান
হ্যাঁ উপটান যে ঘরোয়া যে টোটকাটা বা উপকরণটা দিয়ে যেটা বানিয়েছে বৌদি ভাই, যে প্যাকটা, সেটা এখন অ্যাপ্লাই করবে আমার মুখের মধ্যে। তো
আজকে কাজের পরে দেখো সুতো বেরিয়েছে দুপুরবেলায় তোমার বলছি, দুপুরের কাজ প্লাস তোমার মিলে কত সুতো বেরিয়েছে।
আমি আজকে পুরো যাই হোক চলো, পুরোটা খুব সুন্দর করে বলে আমার সবসময় ভালো লাগে এখানে। এরপরে কোথায় যাব?
এখানেই বসো
হ্যাঁ আমি ওটা বলিনি, এরপরে কোথায় যাব?
তাহলে।
এখন তো টুকুস টুকুস করে চলে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে চলে আসবো, আবার করে দেবো, যখন এই বাড়ি আসবা তখন করে দেবো।
হ্যাঁ
বাড়ি আসলেই একবার করে পিসি বাড়িতে ঢু মেরে যাবে,
একদম।
তাহলে একেবারে পিসি বাড়ি দিয়ে করেও যেতে পারবে, দেখা করাও হয়ে যাবে, দুটো কাজ একসাথে হবে।
এই যে এখনের মুখ আমার, এরপরে সবকিছু খজা মাসা করার পরে আমার মুখটা দেখতে পাবে না, তখন একটুখানি অন্যরকম লাগবে, তাই জন্য বললাম।
তখনও তোমারই থাকবে মুখটা, আমার হয়ে যাবে না।
ফার্স্ট এখন স্ক্রাবার দেওয়া হচ্ছে। আমি ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে নিলাম, দেন এবার স্ক্রাবার অ্যাপ্লাই হচ্ছে। আমি আজকে শ্যাম্পু করেছি চুলের মধ্যে, তুমি আবার।
তুমি চুলটা তোলো।
স্ক্রাবার অ্যাপ্লাই করা হয়ে গেছে, দেন ফেসটাকে ভালো করে ক্লিন করে এসে এবার অ্যাপ্লাই করা হবে হচ্ছে যে হোমমেড যে প্যাকটা ছিল ওটা বৌদি ভাই এখন অ্যাপ্লাই করবে। ও বাবারে, আমার এখানে ব্ল্যাক হেডস তুলতে গিয়ে হালাত খারাপ হয়ে গেছে, নাকটা পুরো লাল হয়ে গেছে। সাজতে গেলে একটু কষ্ট তো করতে হবে বলো। চলো, কিছুদিন আগে তোমরা কেউ একজন হয়তো আমাকে কমেন্ট করেছিলে একটা ভিডিওতে যে দিদি তুমি আশীর্বাদ স্পেশাল কি স্কিন কেয়ার করছো, তো নাও চলো দেখে নাও আমি কি কি করি না করি। অ্যাকচুয়ালি বৌদি ভাই এটা সাডেন প্ল্যান করেছিল যে হোমমেড এই একটা উপকরণ দিয়ে আমাকে স্কিন কেয়ার করবে, তো সেটা তো ঠিক আছে, বাট সত্যি কথা বলতে আমি সত্যি ঘরে যখন স্কিন কেয়ার করি আমি কিন্তু এই ঘরোয়া টোটকা দিয়েই স্কিন কেয়ার করি। আমি কিন্তু বাইরের খুব একটা কিছু অ্যাপ্লাই করি না। আমার সবথেকে পছন্দের হচ্ছে দই, বেসন আর একটু হলুদ গুঁড়ো। তো এইটা দিয়ে একটা প্যাক বানিয়ে আমি অলওয়েজ মানে তোমাদেরকে দেখিয়েছি, এর আগেও প্রচুর ভিডিওতে তোমরা দেখেছো। তো এটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো আর ভীষণ ভালো কাজ দেয়। আর সবথেকে বড় কথা, তোমাদের যদি রোদে বাইরে বেরোলে যে একটা ট্যান পড়ে সেইটা একদম পুরো রিমুভ করে দেয়। আর তার সাথে যদি পারো একটু যে ঘরোয়া আর একটু মানে কম সময়ের মধ্যে তোমরা করতে চাইছো, তাহলে এই মুলতানি মাটি আর গোলাপ জল এইটা অ্যাপ্লাই করতে পারো। এটা তো রোজ পারলে অ্যাপ্লাই করো, এটা দারুণ কাজ দেয়। তো এই ছিল আমার ছোটোখাটো একটা স্কিন কেয়ারের পার্ট। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার না এটা মানে মোছার পরে আমার আর ভিডিও করা হয়নি যে এটার ফাইনাল রেজাল্টটা কীরকম কী আসছে। তো সত্যি কথা বলতে এইটা মাখার পরে মানে তারপর যখন আমি ওয়াশ করে ফেলেছি না, আমার মনে হচ্ছে যে একটা অন্য রকমের একটা মানে হালকা লাগছে ফেসটা, একদম এত স্মুথ লাগছিলো, মানে সেটা তোমাদেরকে আমি কি বলবো। যাই হোক চলো, ননদের আশীর্বাদ বলে কথা, আর বৌদি একটু সাজুগুজু করবে না সেটা কি হয়, তাই জন্য বৌদিও একটুখানি অ্যাপ্লাই করে নিচ্ছে আর কি। আর আমরা সবসময় নাচ করি একসাথে, সাজুগুজু করি একসাথে, তাই এবার স্কিন কেয়ারটাও একসাথে করবো। আর আমাদের মুখগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো কিন্তু, জানি সবসময় ভূতের মতনই লাগছে আর কি। এবার আমাদের এই ফেস নিয়ে নিচে গিয়ে চলো দেখি যে পমের রিয়াকশানটা কি হয়।
এটা কে
কি মেখেছে সোনা? কি মেখেছে?
চিনতে পারছো?
মামা মেখেছে, কি মেখেছে? কোনটা কি তুমি মাখবে? দেবো তো, খুলি তারপর দেবো তো। হ্যাঁ খুলি, হ্যাঁ খুলবো তো।
হ্যাঁ খুলবে, খুলবে, ঠিক খুলবে, ঠিক খুলবে। ওই তা খুলেছে, দেখো তা খুলেছে।
ওই যে তা তুলে দিয়েছে, দাও লতির পাতুরি।
লতুর পাতুরি।
Super material, super material.
খারাপ লাগছে কি?
এটা হলো টু।
খাবারটা ভালো লাগছে না?
না, আমি খুব ভালো খেয়েছি, আমিও খুব ভালো খেয়েছি।
ঠিক আছে চলো টাটা, তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে যাবে সবাই।
বিকে বিস্কুট দিলে না?
হ্যাঁ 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 সব ঠিক আছে।
হ্যাঁ।